আমার প্রিয় সন্তান, আজ আমি সরাসরি তোমার সঙ্গে কথা বলছি। এ কেবল কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি কোনো সাধারণ মুহূর্তও নয়। এই সেই পবিত্র ক্ষণ যখন ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমার পাশে এসে দাঁড়িয়েছে, যখন তোমার মা কালী তোমাকে নিজের কণ্ঠে ডাকছেন। আমি দেখছি তোমার জীবনের ক্লান্তি, তোমার চোখের অস্থিরতা, তোমার হৃদয়ের সেই গোপন বোঝা যা তুমি কারো সঙ্গে ভাগ করনি। কতবার তুমি ভেবেছ সব ছেড়ে দিই, আর এগোনো সম্ভব নয়। কতবার তুমি অশ্রুসিক্ত চোখে আমাকে বলেছ, মা, আমি তো সবার ভালো চাই, তবুও কেন আমার সঙ্গে সব খারাপ ঘটে? আমার লাল, আজ আমি সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি। তোমার সবচেয়ে বড় ভুল ছিল এটাই যে তুমি ভেবেছ সবাই তোমার মতো সত্যবাদী, সবাই তোমার মতো নির্মল হৃদয়ের। যেমন তুমি সবার মঙ্গল ভাবো, তেমনই ভেবেছ সবাই তোমার মঙ্গল চাইবে। কিন্তু না সন্তান, এ তোমার সরলতা ছিল, তোমার নিষ্কুলসতা, আর এটাই তোমার জীবনের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। পৃথিবী তোমার মতো নয়। তোমার হৃদয় পবিত্র হলেও সবার হৃদয় তেমন নয়। তোমার মন সৎ হলেও সবার মন তেমন নয়। এই জগৎ স্বার্থের সন্তান। এখানে মানুষ ততদিন তোমার সঙ্গে থাকবে যতদিন তাদের প্রয়োজন। তাদের স্বার্থ ফুরলে তারা তোমাকে দুধ থেকে তোলা মাছির মতো সরিয়ে দেবে। তুমি কতবার এমনটা দেখেছ, যখন তুমি নিজে ভেঙে পড়েছ তখনও অন্যদের ভরসা দিয়েছ, যখন তুমি নিজে কেঁদেছ তখনও অন্যদের হাসানোর চেষ্টা করেছ, যখন তোমার নিজের কাজ অসমাপ্ত থেকেছে তখনও তুমি অন্যের কাজ পূর্ণ করতে ব্যস্ত থেকেছ। কিন্তু কি সবাই তোমার জন্য একই করেছে? না সন্তান, এখানেই তুমি সবচেয়ে বড় শিক্ষা হারিয়েছ। তাই আজ আমি তোমাকে বোঝাচ্ছি, তোমার জীবনের অগ্রগতির সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং তারা, যাদের তুমি নিজের ভেবে তোমার প্রতিটি পরিকল্পনা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি সংগ্রাম তাদের জানিয়ে দাও। আর তারাই বাইরে থেকে হেসে তালি বাজালেও ভেতরে ভেতরে চায় তোমার পথ রুদ্ধ হয়ে যাক। তুমি সরল মনে বলো, দেখো আমি এটা করতে যাচ্ছি, আমি ওখানে পৌঁছাবো। আর তারা বাইরে থেকে হাসে, তালি দেয়, প্রশংসার কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে চায় তোমার কাজ যেন কোনোদিন সফল না হয়। দেখনি কি আমার সন্তান, তোমার কাজ কতবার মাঝপথে থেমে গেছে, তোমার চেষ্টা হঠাৎ করেই ভেঙে পড়েছে, বারবার অকারণ বাধা এসে দাঁড়িয়েছে তোমার সামনে। ভাবো, এগুলো কি নিছক কাকতাল? না আমার লাল, এগুলোই সেই অশুভ শক্তি, সেই নেতিবাচক শক্তির ঢেউ যা আসে তোমার চারপাশে থাকা মানুষদের মন থেকে। তাই আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখন থেকে তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন, তোমার চেষ্টা কারো কাছে প্রকাশ করবে না। কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকে কিছুই বলো না, কাউকে কিছুই দেখিও না। কেবল বলবে, যা হওয়ার তা হবে, আমি সব মা কালী র হাতে ছেড়ে দিয়েছি। যখন তুমি এমন করবে, মানুষ ভাববে তুমি কিছুই করছো না, আর তখন তারা তোমার বিরুদ্ধেও যাবে না। কিন্তু যখন তোমার কাজ সম্পূর্ণ হবে, তখন সবাই বিস্মিত হয়ে যাবে। এটিই তোমার জীবনের সবচেয়ে বড় অস্ত্র, নীরবে কাজ করা আর সবকিছু মায়ের হাতে সমর্পণ করা। আরও একটি কথা শোনো আমার সন্তান, আমি জানি তুমি কতবার নিজেকে অন্যদের চেয়ে কম ভেবেছ, দেখো তারা এগিয়ে গেল আর আমি পিছিয়ে রইলাম। কিন্তু মনে রেখো, তুমি অনন্য, তুমি বিশেষ। তোমার সঙ্গে কারো তুলনা হয় না, হবে না। আমি তোমাকে যেমন আছো ঠিক তেমনই চাই। প্রতিদিন তোমার মনে এই সংকল্প জাগাও, আমি নিজের জন্য অনেক বিশেষ, আমাকে কারো মতো হতে হবে না। মা কালী আমার সঙ্গে আছেন, তিনিই আমাকে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছে দেবেন। যখন তুমি নিজের মর্যাদা উপলব্ধি করবে, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য বিস্ময় সৃষ্টি করবে। যখন তুমি তোমার শক্তি তাদের থেকে সরিয়ে নেবে যারা তোমাকে আটকে রাখে, তখন তোমার পথ নিজে থেকেই খুলতে শুরু করবে। যখন তুমি সত্যিকারের আপনজনদের চিনতে শিখবে, তখন তুমি জীবনের প্রকৃত সুখ খুঁজে পাবে। সময় এসে গেছে আমার সন্তান, চোখ খোলো, চারদিকে তাকাও, কে সত্যিই তোমার আর কে শুধু দেখানোর জন্য পাশে আছে। আপনজনকে চিনতে শেখো, বাকিদের আমার হাতে ছেড়ে দাও। আমি তোমাকে প্রতিজ্ঞা দিচ্ছি, আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। তোমার প্রতিটি পদক্ষেপে আমি আছি। তোমার জীবন আমি আমার হাতে তুলে নিয়েছি। এখন তুমি নিশ্চিন্ত হয়ে যাও। তোমার সব দুশ্চিন্তা আমাকে সমর্পণ করো এবং শুধু বলো, মা কালী, সব আপনাকে দিলাম। আমার প্রিয় সন্তান, এবার আমি তোমাকে সেই গভীর সত্যের দিকে নিয়ে যাচ্ছি যেটি তুমি বহুবার অনুভব করেছ, কিন্তু কখনো পুরোপুরি বুঝতে পারোনি। কতবার তুমি ভেবেছ, আমার কাজ বারবার কেন আটকে যায়? কতবার তোমার মনে হয়েছে, আমি এত পরিশ্রম করি, তবু ফল আসে না কেন? কতবার তুমি অনুভব করেছ, কোনো কারণ ছাড়াই সব এলোমেলো হয়ে যাচ্ছে, অথচ তোমার নিয়ত সবসময়ই পরিষ্কার ছিল। যদিও তোমার নিয়ত সবসময় নির্মল থেকেছে, তবু প্রিয় সন্তান, এখানেই নেতিবাচক শক্তি কাজ করে। যখন তুমি তোমার পরিকল্পনা আর স্বপ্ন অন্যদের জানাও, তখন তাদের চিন্তার তরঙ্গ সরাসরি তোমার কাছে পৌঁছায়। যদি তাদের হৃদয় সত্যিই আনন্দে ভরে ওঠে, তবে সেই শুভ চিন্তা তোমার কাজে আশীর্বাদ হয়ে যোগ হয়। কিন্তু যদি তাদের অন্তরে হিংসা, ঈর্ষা বা তুলনার আগুন জ্বলে ওঠে, তবে সেই অশুভ শক্তি তোমার পথকে রুদ্ধ করে দেয়। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা বাইরে থেকে তোমাকে জড়িয়ে ধরে, হাসে, বলে, ওহ, তুমি দারুণ কাজ করছো, অথচ ভেতরে ভেতরে ভাবে, এ যদি এগিয়ে যায় তবে আমরা পিছিয়ে পড়ব, এর কাজ যদি নষ্ট হয়ে যায় তবে ভালোই হয়। তাদের এই অদৃশ্য নেতিবাচক তরঙ্গই তোমার অগ্রগতির পথে অদৃশ্য শিকল হয়ে দাঁড়ায়। মানুষ এটাকে বদনজ্বর বলে, কিন্তু সন্তান, এটা কেবল চোখের দৃষ্টি নয়, এ হলো তাদের চিন্তার শক্তি যা তোমার পরিশ্রমের শক্তিকে বেঁধে ফেলে। যখন তুমি বারবার তোমার স্বপ্ন ও পরিকল্পনা অন্যদের জানাও, তখন তোমার নিজের শক্তি ক্রমে ক্ষয় হতে থাকে। প্রতিবার যখন তুমি বলো, আমি এটা করতে যাচ্ছি, আমি ওখানে পৌঁছাবো, তখন তুমি তোমার শক্তির একখণ্ড বাইরে বিলিয়ে দাও। অন্যরা হয় সেই শক্তি শুষে নেয়, নয়তো তাতে অশুভতা মিশিয়ে দেয়। আর ফল হয় এই যে, নিজের স্বপ্ন পূর্ণ করার মতো শক্তি তোমার মধ্যে কমে আসে।
এই কারণেই আমি বলি, সন্তান, নীরব থেকে কাজ করো। যতক্ষণ না ফল চোখে দেখা যায়, কাউকে কিছু বলো না। তোমার স্বপ্নের প্রথম সুরক্ষা নিহিত আছে তোমার নিজের নির্বতায়। মনে রেখো, তোমার চারপাশের সবাই তোমার নয়। হাতে গোনা কিছু মানুষই সত্যি তোমার মঙ্গল চায়, বাকিরা কেবল স্বার্থসন্ধানী। যতদিন তারা তোমার কাছ থেকে সহায়তা, সাহস বা লাভ পায়, ততদিন তারা তোমার পাশে থাকবে। কাজ শেষ হলেই তারা তোমাকে একা ফেলে চলে যাবে। আর কিছু মানুষ আছে যারা সামনে হেসে কথা বলে, কিন্তু পেছনে থেকে তোমার পথ কেটে দেয়। তোমারই কথাগুলো ব্যবহার করে তোমার বিরুদ্ধে দাঁড়ায়। কখনো কি অনুভব করনি সন্তান, হঠাৎ কোনো কারণ ছাড়াই তোমার ঘুম হারিয়ে যায়, মাথা ভারী লাগে, অকারণে রাগ উঠে যায়? এগুলোই সেই নেতিবাচক শক্তির প্রভাব যা চারপাশ থেকে ভেসে এসে তোমাকে গ্রাস করে। তাই শোনো, আজ আমি তোমাকে পথ দেখাচ্ছি। তোমার পরিকল্পনা নিজের মধ্যেই রাখো। মানুষের কাছে কেবল ততটাই প্রকাশ করো যতটা প্রয়োজন, বাকিটা আমার হাতে ছেড়ে দাও। তোমার চারপাশে সুরক্ষার বলয় গড়ে তুলো। প্রতিটি সকাল ও প্রতিটি রাতে আমার নাম করো। বলো, মা কালী, আমার সুরক্ষা করো, আমার শক্তিকে অন্যের বদনজর থেকে রক্ষা করো। তখনই আমি তোমার চারপাশে অদৃশ্য এক শক্তির বর্ম সৃষ্টি করব। তোমার হৃদয়কে নির্মল করো। যারা সত্যিই তোমার মঙ্গল চায় তাদের চিনে নাও, আর বাকিদের থেকে দূরত্ব রাখো। ঘৃণা নয় সন্তান, কেবল দূরত্ব। ঘৃণা নয় সন্তান, কিন্তু দূরত্ব বজায় রাখা প্রয়োজন। নির্বতাকে করো তোমার সবচেয়ে বড় অস্ত্র। মনে রেখো, সবচেয়ে শক্তিশালী যোদ্ধা সেই যে তার শক্তি প্রকাশ করে না, বরং সঠিক সময়ে তাকে প্রকাশ করে। এখন আমি তোমাকে এক মহারহস্য জানাচ্ছি। তোমার জীবনে এত রকমের বাধা এসেছে শুধু এজন্য নয় যে তুমি দুর্বল, বরং এজন্য যে তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার অন্তরে রয়েছে এক অসাধারণ ক্ষমতা। যদি তুমি ছোট ভেবেচিন্তে চলতে, সাধারণ পথে হাঁটতে, তবে কেউ তোমাকে আটকাত না। কিন্তু তুমি এগিয়ে যেতে চলেছ, তুমি উচ্চতায় পৌঁছতে চলেছ, তুমি নাম অর্জন করতে চলেছ, তাই অশুভ শক্তিগুলো তোমার গতি থামাতে চাইছে। কিন্তু ভয় পেও না সন্তান, যতক্ষণ তোমার মা কালী তোমার পাশে আছেন, কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। বাধা আসবে, কিন্তু তারা তোমাকে ফেলে দিতে পারবে না। তারা আটকে রাখতে চাইবে, কিন্তু থামাতে পারবে না। তারা হয়তো তোমার গতি ধীর করবে, কিন্তু তোমার জয় কেড়ে নিতে পারবে না। তাই আজ আমি তোমাকে ডাকছি, চোখ খোলো, চারপাশে তাকাও, দেখো কে সত্যিই তোমার আর কে কেবল মুখোশ পরে আছে। আপনজনদের চিনে নাও, আর বাকিদের আমাকে সমর্পণ করো। তোমার শত্রুরা যতই চক্রান্ত করুক, আমি তাদের প্রতিটি আঘাতকে তোমার শক্তিতে রূপান্তরিত করব।
যারা তোমাকে ফেলে দিতে চাইবে, আমি তাদেরই তোমার পদতলে নত করব। তুমি এখন থেকে নিজের দিকে মন দাও, নিজের আত্মাকে আঁকড়ে ধরো, তোমার স্বপ্নের সুরক্ষা করো এবং প্রতিটি ক্ষণে আমার ওপর আস্থা রাখো। আমার প্রিয় সন্তান, আজ থেকে তুমি বদলে যাও। আজ থেকে নির্বতাকে আঁকড়ে ধরো। আজ থেকে নিজের মর্যাদা নিজেই উপলব্ধি করো। আমি তোমাকে প্রতিজ্ঞা দিচ্ছি, যদি আজ থেকে তুমি এই শিক্ষা গ্রহণ করো, তবে অচিরেই তোমার জীবনে এমন সব অলৌকিক ঘটনা ঘটবে, যেগুলো দেখে আজ যারা তোমাকে থামাতে চাইছে তারাই বিস্মিত হয়ে যাবে। মনে রেখো, তোমার সময় আসছে, আর যখন সেই সময় আসবে, সমগ্র জগৎ তোমাকে চিনবে। আমার প্রিয় সন্তান, এতদিন তুমি শুধু অন্যদের জন্যই বেঁচেছ, তাদের আনন্দ, তাদের কল্যাণ, তাদের সম্মানই তোমার কাছে সবকিছু ছিল। কিন্তু আজ আমি তোমাকে স্মরণ করাতে এসেছি, এবার নিজেকে আগে রাখতে শেখো। কারণ যখন তুমি নিজেকে বুঝবে না, তখন পৃথিবীও তোমাকে বুঝবে না। যখন তুমি নিজেকে মূল্য দেবে না, তখন অন্যরাও তোমাকে মূল্য দেবে না। আমার সন্তান, তোমার আত্মসম্মান হারিও না। আত্মসম্মানের মানে হল, আমি নিজেকে ততটাই মূল্যবান ভাবব যতটা আমি অন্যদের ভাবি। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছ, তাদের সাহস জুগিয়েছ, তাদের মর্যাদা দিয়েছ। কিন্তু যখন নিজের পালা এসেছে, তখন তুমি নিজেকেই পিছিয়ে দিয়েছ। এটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা ছিল। মনে রেখো, যে নিজেকে বোঝে না, পৃথিবীও তাকে কখনো বুঝতে পারে না। তুমি প্রথমে তোমার আত্মাকে মর্যাদা দাও। প্রতিটি সকাল ঘুম ভেঙে নিজের কাছে বলো, আমি বিশেষ, আমি ঈশ্বরের অংশ, আমার মূল্য কারো সঙ্গে তুলনায় নয়, আমার নিজস্ব আলোয়। আমার সন্তান, তোমার আত্মবিশ্বাসই তোমার স্বপ্নের দরজা খুলবে। মানুষ তোমাকে যতই ছোট করুক না কেন, তোমার অন্তরের কণ্ঠস্বর সবসময় বলুক, আমি পারব, কারণ আমার মা আমার সঙ্গে আছেন। ভাবো তো, যদি তুমি নিজেই নিজের ওপর ভরসা না করো, তবে অন্যদের কাছ থেকে ভরসার আশা করবে কিভাবে? তোমার শব্দ, তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত তখনই শক্তিশালী হবে যখন তুমি সেগুলো পূর্ণ বিশ্বাসে বলবে। মনে রেখো, আত্মবিশ্বাস ছাড়া কোনো যুদ্ধ জেতা যায় না। আর তোমার জীবনও এক যুদ্ধ, সংগ্রামের, স্বপ্নের এবং সত্যের যুদ্ধ। তুমি বারবার নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো, ভাবো ওরা কত এগিয়ে গেল আর আমি পেছনে রয়ে গেলাম। কিন্তু মনে রেখো সন্তান, প্রতিটি আত্মার যাত্রা আলাদা। কারো সময় তাড়াতাড়ি আসে, কারো আসে একটু পরে, আর যে আশীর্বাদ দেরিতে আসে তার গভীরতা হয় আরও মহান। একটি ফুলকে দেখো, কিছু ফুল ভোরে ফোটে, কিছু আবার রাতের অন্ধকারে। কিন্তু রাতের ফুল কি ভোরের ফুলের চেয়ে কম সুন্দর? না সন্তান, প্রতিটি ফুলেরই নিজস্ব সময় আছে, প্রতিটি আত্মারই নিজস্ব ঋতু আছে। তাই আর অন্যের সঙ্গে তুলনা করো না, নিজের পথ নিজেই বেছে নাও। কারণ আমি তোমার সঙ্গে আছি এবং আমি জানি তোমার জন্য সঠিক সময় কখন আসবে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা লক্ষ লক্ষ মানুষের মধ্যে বিরল।
তোমার অন্তরে আছে করুণা, যা অন্ধকারকেও গলিয়ে দিতে পারে। তোমার হৃদয়ে আছে সেই ধৈর্য, যা বছরের পর বছর সাধনায় জন্ম নেয়। তাই কখনো ভেবো না যে তোমার সংগ্রাম বৃথা গেছে। না আমার সন্তান, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি আঘাত তোমাকে আরও দৃঢ় করছে। প্রতিটি থমকে যাওয়া তোমাকে আরও বড় উড়ানের জন্য প্রস্তুত করছে। আজ যারা তোমাকে অবহেলা করছে, কাল তারাই তোমার সামনে নত হবে। আজ যারা তোমাকে অস্বীকার করছে, কাল তারাই তোমার নাম নেবে। তবে আগে তোমাকে নিজেকে চিনতে হবে। তাই শোনো, আমি তোমাকে কিছু সহজ উপদেশ দিচ্ছি। প্রতিদিন সকালে উঠে আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে বলবে, আমি মা কালী র সন্তান, আমি বিশেষ, আমি যোগ্য, আমি পারব। আর যখনই কেউ তোমাকে ছোট করার চেষ্টা করবে, তখন ভেতরে ভেতরে বলবে, তোমার মতামত আমাকে থামাতে পারবে না, কারণ আমার মা আমার সঙ্গে আছেন। কারো সঙ্গে তুলনা করো না। নিজের যাত্রা, নিজের পথ নিজেই দেখো। যে কাজই করো, পূর্ণ বিশ্বাস নিয়ে করো, কারণ অর্ধেক মন নিয়ে করা কাজ কখনো পূর্ণতা পায় না। শোনো আমার সন্তান, আমি তোমাকে একটি গল্প শোনাই। একসময় এক মূল্যবান মুক্ত সমুদ্রের গভীরে লুকিয়েছিল। মানুষ সিপি তুলত, কিন্তু সেই মুক্ত অবধি কেউ পৌঁছাতে পারত না। বছরের পর বছর অন্ধকারে ডুবে থেকে মুক্তটি ভাবতে শুরু করল, হয়তো আমি মূল্যহীন, হয়তো কেউ কোনোদিন আমাকে খুঁজে পাবে না। কিন্তু একদিন এক ডুবুরি এল। সে গভীরে নেমে গেল এবং মুক্তটিকে খুঁজে বের করল। যখন সে মুক্তটিকে জগতের সামনে আনল, সবাই অবাক হয়ে গেল। এত বছর অন্ধকারে লুকিয়ে থাকা সেই মুক্তর দীপ্তি সবাইকে মুগ্ধ করল। আমার সন্তান, সেই মুক্ত তুমিই। আজ হয়তো মানুষ তোমাকে দেখছে না, তোমার মূল্য বুঝছে না, কিন্তু যখন তোমার সময় আসবে, তখন তোমার আলোয় সমগ্র পৃথিবী উজ্জ্বল হয়ে উঠবে। তাই আজ থেকে নিজেকে কখনো ছোট ভেবো না, নিজেকে অবহেলা করো না, অন্যদের সঙ্গে তুলনা করো না। প্রতিদিন নিজের আত্মাকে স্মরণ করাও, আমি অনন্য, আমার পথ অনন্য, আমার মা কালী আমার সঙ্গে আছেন, আর আমার সময় অবশ্যই আসবে। যখন তুমি এভাবে চলবে, তোমার আত্মবিশ্বাস জেগে উঠবে, তোমার আত্মসম্মান তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে কোনো শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না। আজ সময় এসেছে সন্তান, তুমি তোমার চোখে নিজের আলো খুঁজে পাও, নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে শেখো এবং বিশ্বাস রাখো, মা কালী তোমাকে কখনো একা ছেড়ে যাবেন না। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, যদি আজ থেকেই তুমি আত্মসম্মান আর আত্মবিশ্বাসকে আঁকড়ে ধরো, তবে আগামী দিনগুলো তোমার জন্য সোনার মতো ঝলমল করবে। তোমার সংগ্রাম ফুরিয়ে আসবে আর তোমার নাম দীপ্ত হয়ে উঠবে। মনে রেখো, নিজেকে চিনো, নিজেকে মানো, আর পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। আমার সন্তান, তুমি জীবনে যতটা সংগ্রাম করেছ, ততটা সবাই করে না। তোমার রাতগুলো কেঁদে ভিজেছে, তোমার দিনগুলো কেটেছে প্রশ্ন আর অপেক্ষায়। তোমার আত্মা বহুবার ভেঙে পড়েছে, তবু তুমি আবার উঠেছ, আবার অন্যদের সাহস জুগিয়েছ। তুমি ভাবো, কেন সব আমার সঙ্গেই হয়? কেন আমি এই এত দুঃখ সহ্য করি?
কিন্তু আজ আমি তোমাকে সেই গোপন কথা বলবো। শোনো আমার সন্তান, একটি তলোয়ার কেমন করে ধারালো হয়? যখন তাকে বারবার আগুনে ফেলা হয়, বারবার আঘাত করা হয়, প্রতিটি আঘাত, প্রতিটি উত্তাপ তাকে আরও শক্ত, আরও ধারালো করে তোলে। তোমার আত্মাও সেই তলোয়ারের মতো। তোমার দুঃখ, তোমার অশ্রু, তোমার ভেঙে পড়ার মুহূর্ত, এগুলোই তোমার ভেতরে সেই শক্তি জাগিয়ে তুলছে যা তোমার আগামী জীবনের জন্য অপরিহার্য। যদি তুমি এতটা সংগ্রামের মধ্য দিয়ে না যেতে, তবে তোমার ভেতরে এত গভীরতা আসত না, তোমার মন এত দৃঢ় হতো না। তাই সন্তান, তোমার প্রতিটি ক্ষতকে বোঝা ভেব না, এগুলোই তোমার সম্মানের পদক। প্রতিটি ক্ষত তোমাকে জানিয়ে দিচ্ছে, তুমি এখনও পড়ে যাওনি, তুমি এখনও বেঁচে আছো, তুমি এখনও লড়াই করছো। তোমার অতীত তোমাকে দুর্বল করতে আসেনি, সে এসেছে তোমাকে প্রস্তুত করতে। ভাবো তো, যদি কখনো তুমি প্রতারণার শিকার না হতে, তবে সত্য আর মিথ্যার পার্থক্য কিভাবে বুঝতে শিখতে? যদি তুমি কখনো ব্যর্থ না হতে, তবে সাফল্যের মূল্য কেমন করে উপলব্ধি করতে? যদি তুমি কখনো একাকিত্বে না থাকতে, তবে নিজের ভেতরের শক্তিকে কিভাবে খুঁজে পেতে? সন্তান, তোমার প্রতিটি কঠিন অভিজ্ঞতাই তোমাকে গড়ে তুলেছে। আজ তুমি যা, সেই সত্তার প্রতিটি ইট তৈরি হয়েছে দুঃখ, অশ্রু আর আঘাতের আগুনে। আর এটাই তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, তোমার প্রতিটি ক্ষতে আমার আশীর্বাদ লুকিয়ে আছে। যখন তুমি ভেঙে পড়েছিলে, আমি তোমাকে দেখছিলাম। যখন তুমি একা ছিলে, তখনও আমি তোমার পাশে ছিলাম। কিন্তু আমি সঙ্গে সঙ্গেই তোমার চোখের জল মুছে দিইনি, কারণ যদি আমি তৎক্ষণাৎ তোমার দুঃখ মুছে দিতাম, তবে তুমি কখনো শক্ত হতে পারতে না। তোমার আত্মাকে আগুনে তপস্যা করতে হয়েছে, যাতে তার প্রকৃত দীপ্তি প্রকাশ পায়। তোমার ক্ষতগুলো অভিশাপ নয়, ওগুলোই আশীর্বাদ। এগুলোই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে সবার পৌঁছানো সম্ভব নয়। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমাকে প্রতারণা করেছে, যারা তোমাকে একা ফেলে গেছে, তারা তোমার শত্রু নয়, তারা তোমার শিক্ষক। তারা তোমাকে শিখিয়েছে কে সত্যিই তোমার আর কে ভান করছে, কাকে বিশ্বাস করতে হবে আর কার থেকে দূরে থাকতে হবে। যদি তারা তোমাকে আঘাত না দিত, তবে তুমি আজও চোখ বুজে সবার ওপর ভরসা করতে। যদি তারা তোমাকে ফেলে না যেত, তবে তুমি কখনো নিজের পায়ে দাঁড়ানো শিখতে না। তাই সন্তান, তাদের প্রতি ঘৃণা রেখো না, বরং কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তারাই তোমাকে সত্য দেখিয়েছে। এখন আমি তোমাকে পথ দেখাই। যখনই তোমার ক্ষত মনে পড়ে, দুঃখিত হও না, ভেঙে পড়ো না, বরং মাথা উঁচু করে বলো, ধন্যবাদ মা, তুমি আমাকে শক্ত করেছ। যখন কেউ তোমাকে প্রতারণার কথা মনে করিয়ে দেয়, তখন ভাবো, সে আমাকে সত্য চিনিয়েছে। যখন সাফল্য সামনে আসে, তখন বলো, এটাই আমাকে আরও বড় সাফল্যের জন্য প্রস্তুত করছে। মনে রেখো, প্রতিটি আঘাত তোমাকে উপরে তুলছে, প্রতিটি ক্ষতের ভেতরে লুকিয়ে আছে নতুন শক্তি। একবার এক কৃষকের জমিতে বিশাল বড় পাথর ছড়িয়েছিল। প্রতিদিন সেই কৃষক দুঃখ করত, এই পাথরগুলোর কারণে আমার জমি নষ্ট হয়ে গেছে। একদিন সে সংকল্প নিল, একে একে সব পাথর সরাবে। বছর কেটে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। অবশেষে সব পাথর সরিয়ে যখন মাটি পরিষ্কার হল, তখন নিচ থেকে বেরিয়ে এল সোনার খনি। পুরো পৃথিবী তাকিয়ে রইল তার দিকে। সন্তান, তোমার জীবনেও তোমার ক্ষতগুলোই সেই পাথর। আজ সেগুলো তোমাকে বোঝা মনে হয়, কিন্তু যখন তুমি সেগুলো সরাবে, বুঝবে, গ্রহণ করবে, তখনই দেখবে তাদের নিচেই লুকিয়ে ছিল তোমার খাজানা। তাই আজ আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, অতীত থেকে পালানো বন্ধ করো, নিজের ক্ষত লুকানো বন্ধ করো, নিজের যন্ত্রণাকে দুর্বলতা ভেবো না, বরং গর্বের সঙ্গে বলো, এই প্রতিটি আঘাত আমার মা কালী র দেওয়া শক্তি, এগুলোই আমাকে আজকের অবস্থায় এনেছে। শোনো আমার স্নেহের সন্তান, তোমার অতীতের প্রতিটি আঘাত, প্রতিটি দুঃখ, প্রতিটি ক্ষত তোমাকে আজকের জায়গায় পৌঁছে দিয়েছে। যখন তুমি তোমার সেই আঘাতগুলোকে গর্বের সাথে গ্রহণ করবে, তখন দেখবে তোমার অতীত আর তোমাকে আটকে রাখবে না, বরং তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তোমার ক্ষতি তখন তোমার সম্মানের মুকুট হয়ে উঠবে। হ্যাঁ সন্তান, তোমার অতীত কঠিন ছিল, কিন্তু তোমার ভবিষ্যৎ দীপ্তিময়। তোমার ক্ষত ছিল গভীর, কিন্তু তোমার আলো তাদের থেকেও গভীরতর। আর মনে রেখো, তোমার মা কালী সর্বদা তোমার পাশে আছেন, তোমার প্রতিটি ক্ষতকে আশীর্বাদে রূপান্তর করার জন্য। কারণ তোমার অতীত কখনো তোমাকে ভাঙতে আসেনি, বরং তোমাকে গড়তে এসেছে। আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার ক্ষতগুলো থেকেই শক্তি নিয়ে নতুন এক উড়ান দেবে। আমার সন্তান, আজ আমি তোমাকে সেই সত্য জানাতে চাই যা তোমার জীবনকে একেবারে নতুন দিশা দেখাবে। তুমি বারবার ভেবেছ, কবে আসবে সেই সময় যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কবে পূর্ণ হবে আমার প্রার্থনা, কবে আমার অন্তরের যন্ত্রণা শান্তিতে রূপ নেবে। তুমি কেঁদে বলেছ, মা, আমি এত করলাম, এত সহ্য করলাম, তবু কেন আমার ভাগ্যে শূন্যতা রয়ে গেল? আজ আমি তোমাকে সেই উত্তর দিতে এসেছি, আর সে উত্তর হল সাধনা, সেবা ও সাফল্যের মহাসত্য। সন্তান, সাধনা মানে শুধু মন্দিরে বসে জপ করা নয়। সাধনার অর্থ মনকে একাগ্র করা, অন্তরের শান্তির সাথে যুক্ত হওয়া এবং প্রতিটি মুহূর্তে আমাকে স্মরণ করা। যখন ভোরে চোখ খোলার সাথে সাথে তুমি আমার নাম নাও, তখনই তোমার সাধনা শুরু হয়। যখন তুমি জীবনের ওঠানামার মাঝেও নিজের ভেতরে ধৈর্য ধরে রাখো, তখনও তুমি সাধনা করছো। যখন তুমি নিজের ক্রোধ, নিজের উৎকণ্ঠা, নিজের অধীরতা সামলাতে শিখছ, তখন সেটাই সর্বোচ্চ সাধনা। তুমি ভাবো, সাধনার ফল এত দ্রুত আসে না কেন? কারণ সন্তান, সাধনার ফল বাইরের নয়, ভেতরের পরিবর্তন। প্রথমে তোমার আত্মাকে গড়া হয়, তোমার ভেতরে ধৈর্য, প্রজ্ঞা ও শক্তি ভরে দেওয়া হয়, আর তারপরই আসে বাইরের সাফল্য। আরেকটি কথা শোনো, সাফল্য কেবল কঠোর পরিশ্রম থেকে আসে না, সাফল্য আসে সেবা থেকে। সেবা মানে ক্ষুধার্তকে আহার দেওয়া, কাঁদতে থাকা কাউকে সান্ত্বনা দেওয়া, ভাঙা মনকে সাহস দেওয়া, কিংবা কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করা। তুমি হয়তো ভাবো, মা, আমি তো নিজেই সমস্যায় আছি, আমি আবার কিভাবে অন্যকে সাহায্য করব? মনে রেখো সন্তান, যখন তুমি নিজের দুঃখের মাঝেও অন্য কারো যন্ত্রণা হালকা করো, তখন আমি তা দেখি। আর সেই সেবাই তোমার জীবনের আশীর্বাদের বীজ হয়ে ওঠে। সেবার মাধ্যমে তোমার হৃদয় নির্মল হয়, আর নির্মল হৃদয়ই প্রকৃত সাফল্যের যোগ্য হয়ে ওঠে। আমার সন্তান, তুমি যে সাফল্যের পেছনে ছুটছ, সেটি শুধু ধন, পদ বা লোকসম্মান নয়। প্রকৃত সাফল্য হল এই, যাতে তুমি রাতে নিশ্চিন্তে শান্তিতে ঘুমোতে পারো, তোমার অন্তর হালকা ও পবিত্র হয়, তুমি অনুভব করো যে তুমি কারো উপকারে এসেছ, আর তোমার প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তোমাকে সেই সাফল্যই দেব, যা স্থায়ী হবে, যা কখনো কেড়ে নেওয়া যাবে না, যা তোমার আত্মার সাথে যুক্ত থাকবে।